বাকায়দা চ, আজকে মাকে না একটা সারপ্রাইজ দেবো।
কি সারপ্রাইজ দিবি?
আরে আমি ভেবেছি মাকে অনেকদিন ধরে জুয়েলারির দোকানে নিয়ে যাব, আজকেই ভাবছি সেই সারপ্রাইজটা দেবো।
বা, এ তো খুব ভালো কথা। চ
আর হ্যাঁ, মাকে কিন্তু ভুলেও বলিস না, মা শিব দুর্গা ঠাকুরের পুজোতে যাবে, শাড়ি পরেছে কিন্তু, এক কাজে দু কাজ করবো, ঠিক আছে? এখানেও যাবো ওখানেও যাবো, একদম ভুলেও বলবি না।
চ চ চ চ চ চ।
ও মা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আর একটা সারপ্রাইজ আছে, চলো চলো ফার্স্ট চলো।
কেন তাড়াতাড়ি করছিস কেন? কি কি বাবা
আরে অত কিছু জানতে হবে না, চলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট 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 চলো চলো মা চলো।
কোথায় নিয়ে যাচ্ছিস? কোন গলির মধ্যে ভাগাড়ে
আরে চলো না। এই আজকে ধীরা জুয়েলার্সে নিয়ে এসেছি তোমাকে।
কোথায় নিয়ে
আজকে তোমার ছেলে তোমার স্বপ্ন পূরণ করবে, তোমার যা ইচ্ছা তুমি সেটা নাও। আরে চলো ওই যে ভেতরে।
দরকার নেই এসব পয়সা টয়সা নষ্ট করে আবার দীঘায় যাচ্ছে।
আরে ঠিক আছে, সে পয়সা।
আরে তোমার কপাল তো খুলে গেল মামি, নিয়ে নাও নিয়ে নাও, দিচ্ছে
এই
সেই তো।
যখন নিয়ে নাও, দিচ্ছে যখন নিয়ে নাও।
ভাট বকিস না, তুই ভাট বকিস না। চলো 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 চলো। এই দেখো খুব দারুণ একটা, খুব সুন্দর করেছে কিন্তু রানাঘাটে। হ্যাঁ
হুম, দেখ রানাঘাটে বাস করে জানিস না যে এত বড় একটা,
আমি জানি, আমি তুমি তুমি জানতে না। দেখো এই দেখো কি সুন্দর সুন্দর, দেখো তুমি কোনটা নিতে চাও।
আমি কি বলি বাবা, আমার কপাল ফিরে গেল মনে হয় বল।
মানে কপাল ফিরলো না।
বসুন ম্যাম।
দেখো বসো। এই সাবাস, আগে জল দাও নাকি?
হ্যাঁ,
জল জল দেন আপনারা সবাইকে? আরে সাবাস, মানে আগে জল খাই নেবে তোমাকে।
ভালো তো, জলটাই তো আসল, সবই তো ভাল লাগে, যেটাই দেখি সেটাই ভাল লাগে।
খাও জল।
তো পয়সাটা না খরচা করলেই পারতিস।
আরে ঠিক আছে, দেখো না যেটা হচ্ছে হচ্ছে।
তো কি দেখবেন ম্যাম?
কি দেওয়া যায় ম্যাম বলুন না,
অনেক কিছু তো আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি, দেখুন কি পছন্দ হয়।
তাহলে দেখান না একটু দেখান। হ্যাঁ হ্যাঁ একদম একদম দেখান।
ঠিক আছে,
চলো একটু একটু করে আমরা দেখি মায়ের কি পছন্দ হচ্ছে। জায়গাটা কেমন লাগছে বলো? রানাঘাটে এত সুন্দর জায়গা তো খুব কমই আছে।
হুম,
হ্যাঁ এত সুন্দর, মানে খুব প্লেসমেন্টটাও সত্যি, মানে অনেস্টলি খুব সুন্দর।
দেখিনি,
মা এগুলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ এগুলো ম্যাম, এগুলো কীরকম প্রাইস থেকে শুরু হচ্ছে?
এগুলো সাড়ে চার হাজার থেকে স্টার্ট আছে।
সাড়ে চার। একটু যদি একটু হাই রেঞ্জে যাই
তাহলে নেকলেস দেখতে হবে।
দেখি ম্যাম, একটু দেখি।
ঠিক আছে,
দেখতে তো কোনো দোষ নেই, দেখতে থাকি, তুমিও দেখতে থাকো। ম্যাম এই নেকলেসগুলো পিপিতে কেন?
পালিশের জন্য।
পালিশের জন্য?
হ্যাঁ, অন্যরকম পালিশ, এটা কোথাও পাবেন না, আর কাস্টমাররা এসে তো দেখে, তাই জন্য আমরা পিপিতে সবসময় রাখি নেকলেস।
মানে আপনাদের কি পালিশ কি অন্যরকম হয় নাকি? কেস করেছে। আমি তো সেই সোনা সম্পর্কে কিচ্ছু জ্ঞান নেই, দেখো তো।
না না, এটা সত্যি অন্যরকমই, এটা অন্যরকমই।
হ্যাঁ অন্যরকম পালিশ,
হ্যাঁ অন্যরকম, অনেক পালিশ, অন্য পালিশ অন্যরকম হয়। এটা দেখ পালিশটা অন্যরকম, এগুলো তো আমরা বুঝি,
আমি সব বুঝি না কিছু।
তুই না বুঝলেও আমরা তো ব্যবহার করি, জানি।
বাহ সুন্দর লাগছে না?
দেখেছিস? হ্যাঁ খুব সুন্দর।
বেশ ভালো, বেশ ভালো লাগছে।
দেখ এটা দেখ, দেখ দাম জিজ্ঞাসা কর কত।
কত কত দাম নিয়ে তুমি ভাবছো কেন? তুমি আগে দেখো না, তোমার পছন্দ হোক না।
না আমি একটু দেখি না।
দেখো সত্যি অনেক
সুন্দর, প্রচুর কালেকশন, দারুণ কালেকশন।
কালেকশনগুলো কিন্তু প্রচুর। ওমা এইটা কিন্তু বেশ লাগছে দেখো।
হুম, একটু পরে দেখবো, পরে দেখবো এটা কতটা ওয়েট একটু দেখ না, কত গ্রাম দেখ একটু কেন।
হ্যাঁ দেখো ম্যাম কতটা ওয়েট আছে?
তারপরে পরবো ওখানে,
দেখো।
এটা ন গ্রাম সাতশো তিরিশ আছে।
ঠিক আছে, তুমি পড়ো না, দেখি না।
একটু পরে দেখি। দেখ
দেখো, তুই তো আয়না দিয়েছো তো সামনে,
তুই দেখ, তোকে কেমন, আমাকে কেমন লাগছে,
তোমার কেমন লাগছে বলো? আমি তো পড়বো না। বেশ লাগছে।
ভালো লাগছে না পাপের?
আর কিছু দেখবা নাকি?
দেখি না, আরও অনেক কিছুই তো আছে, একটু সরিয়ে রাখি। এবার পাল সেটগুলো একটু দেখা না বাবু।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
অধৈর্য হচ্ছিস না তো তোরা?
না না, এটা আমাদের কাজ তো।
না
বাবা, বাড়িতে তো জীবনও বলো না এরকম করে কথা।
তা বলবো না, ওরা আমার মেয়ের মতন, ওরা অধৈর্য যদি হয় হবে না যদিও বা।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব
না না, একদমই নয়।
হ্যাঁ এটা একটু সরিয়ে এবার দেখাবো।
সুন্দর। আচ্ছা, এইগুলোর কথা বলছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখ কি সুন্দর।
এগুলো লাইট ওয়েট থেকে ভারী সব রকমই আছে।
হুম দেখেছিস কি সুন্দর। আমি তোকে দেখাতাম না, বলতাম না মোবাইলে, মোবাইলে বলতাম না দেখ মোবাইলে দেখাচ্ছে এগুলো, দেখ একটু পালসেটগুলো।
আমার কখন দেখালা তুমি?
দিদি নাম্বার মানে যেটা পেয়েছিলাম ওরম টাইপেরই।
আচ্ছা, দিদি না মনে তোমাকে সোনা দেয়নি।
না সোনা দেয়নি, যাই হোক পালসেট।
যাই হোক, হ্যাঁ, পালস ওই সাদা সাদাগুলো ছিল।
হুম
আচ্ছা, এগুলোকে পালসেট বলে তাই তো?
হুম মুখ
মানে পুঁতি বাংলা ভাষায়
হ্যাঁ, পঁচিশশো টাকা।
মুক্ত মুক্ত, হ্যাঁ
পুঁতি সীতাহার।
হ্যাঁ
প্রতিষ্ঠিত
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, সুন্দর। না, কোয়ালিটি কিন্তু হেভি লাগে।
সত্যি ডিজাইনগুলোও সুন্দর দেখেছিস।
ও, ডিজাইনগুলো হেভি, কালেকশন আছে বস।
রানাঘাট আর রানাঘাট নেই, এখন আমরা অন্য জায়গায় চলে গেছি।
হ্যাঁ সত্যি সত্যি খুব সুন্দর লাগছে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেছিস।
দেখো, ক্যা বাত, এটা তো হেভি লাগছে।
দেখ বাহ, ওটা ভালো লাগছে তোর? কোনটা? আমার যেটা তোর, তাহলে তোর কোনটা? এইটা
হুম, পাকাদার কোনটা ভালো লাগছে?
আকার, এটা ভালো লাগছে, এটাও ভালো, কানের সঙ্গে।
এই ময়ূরটাই তোমার পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ ময়ূরটা, এটা
বাহ, সে ঘরের আলমারিতেও ময়ূর পছন্দ করেছে, এখন এতেও ময়ূর পছন্দ করছে। বাহ, তাহলে দেখো, এটা দেখো, পরে দেখো।
দেখেছিস
বাহ, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
ভালো লাগছে?
হুম হুম হুম।
তাহলে এবার জিজ্ঞাসা কর দামটা কীরকম।
ম্যাম, এগুলোর প্রাইস কেমন আছে?
বলছি, আগে একটু ওয়েটটা দেখতে হবে তার আগে।
হ্যাঁ,
তিন গ্রাম দুশো আছে, বলে দিচ্ছি। তিরিশ হাজার সাতশো পঞ্চাশ।
তিরিশ হাজার টাকা দাম।
ভালো লাগছে?
ভালো তো লাগছে। তাহলে এই ময়ূরটা পছন্দ?
হ্যাঁ এই ময়ূরটা, হ্যাঁ ওরাই রাখবে,
তাহলে ওটা সাইড করে রাখো। হ্যাঁ, ওদের বলতে হবে তো ম্যামদের।
হ্যাঁ, আমরা করে দিচ্ছি।
ওরা সবাই।
আর নেকলেসটা পছন্দ তোমার?
দুটোই পছন্দ, এটাও পছন্দ ওটাও পছন্দ।
ও, ময়ূরটাও পছন্দ, নেকলেসটাও পছন্দ,
এবার দেখ তুই কোনটা রাখবি না দিবি না কি করবি, তোর ব্যাপার সেটা।
দুটোই নাও।
আবার বলবি না তো বাড়ি গিয়ে তোমার পেছনে সব শেষ হয়ে গেল, দীঘায় যাওয়া ক্যান্সেল করে দিলি তখন, যা।
দেখো, মানে সোনা আগে না দীঘা আগে, এটা একটা ব্যাপার নাকি?
হ্যাঁ বেড়াতে যাওয়া তো
আচ্ছা, ওটা হয়ে গেছে ফাইনাল, এবার এটা ফাইনাল করো।
ওই তো ফাইনালের জন্যই তো তোকে বললাম।
তো দুটোই তোমার ফাইনাল, তাই তো?
আমার তো ফাইনাল সবই মনে হয় নেই।
আচ্ছা, তোমার তো হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, আমার তো এখনো কিছু হয়নি, কিন্তু বাড়িতে একটা পুরনো চেন আছে, তো সেই চেনটার কি এক্সচেঞ্জ এখানে হয় পসিবল?
হুম, হ্যাঁ হ্যাঁ একদম।
মানে আমি বাড়ি থেকে যেটা নিয়ে আসবো যেরকম থাকবে সেরকমই এখানেও, মানে সেটাই হবে?
হ্যাঁ, আপনি ওটা ওল্ড গোল্ড কথা বলছেন, ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হবে?
হ্যাঁ, ওল্ড গোল্ড অ্যাবসলিউটলি, এইখানে কমপ্লিট মানে সেটা।
হ্যাঁ অবশ্যই হবে। হ্যাঁ একদম
আচ্ছা, তাহলে আমি এখন নেবো না, কয়েকটা যদি কালেকশন দেখতে চাই পসিবল এখন দেখানো, একটু দেখান না ম্যাম।
একদম। হ্যাঁ হ্যাঁ,
চলো।
দেখ
ওরে সাবাস, হেভি লাগে না?
এই চেনটা
হ্যাঁ এটা ভালো লাগে, এটা ছেলেদের জন্য বেশি ভালো লাগছে, এত সরু আবার ভালো লাগে না।
মানে আমি মোটা তো, তাই আমার মোটা চেন লাগবে মনে হয়।
হ্যাঁ মোটাদেরকে সরু ভালো লাগে, দেহ মোটা হলে
পকেটে টাকা না দিলে কি করে মানুষ?
টাকা।
তবে সুন্দর লাগছে না, এটা খুবই সুন্দর লাগছে আমার, এটাই ভালো লাগছে এখানে।
হুম
ম্যাম আর কিছু? একটু
হ্যাঁ, এর থেকে ভারী তো?
হ্যাঁ একটু ভারী।
একটু ভারী। উফ, এইটা ভালো লাগে না, এর থেকেও মোটা কাকার গলায়।
দেখ দেখেছিস কাকার গলা, কাকার গলার এইটা এর থেকেও মোটা না?
হ্যাঁ এর থেকেও মোটা আছে, মানে ওটাতে মনে হয়
ও কাকার গলায় রয়েছে এর থেকেও মোটা।
হ্যাঁ, এর থেকেও মোটা আছে।
হুম
এর থেকেও মোটা আছে। এটাই আবার এখানে এটা সবথেকে ভালো লাগছে, এটা
কোনটা? এটা ভালো লাগছে না, এটাও ভালো লাগছে, এটাও ওল্ড হয়ে গেছে, এটা ভালো লাগছে।
সুন্দর লাগে না?
হুম তোর গলায় মানাবে, একটা পরে দেখবি?
দেখি দাও, এটা পরবো নাকি একটু মোটা দেখবো কিছু?
তাহলে দেখ একটু, এটাও পরে দেখ একটু কেমন লাগছে।
এটা পরে দেখো, তারপরে মোটাটা দেখো।
এই অবধি আসছে আয়নাটা, ওই যে আয়নায় দেখ।
মোটামুটি ঠিক আছে না ম্যাম?
হুম
এটা কত গ্রাম ওইটা আছে?
দেখে বলতে হবে একটু। এটা আছে দশ গ্রাম তিনশো কুড়ি,
তোমরাই বলো তো এটা ভালো লাগছে আমাকে? মানে আমি বলছি, মানে কিনতে পারবো না, আমি জিজ্ঞাসা করছি এখন এমনি। দেখি একটু মোটা, একটু মোটা, আর একটু মোটা দেখি, কিনতে পারবো না, একটু দেখ, একটু দেখি না, একটু দেখতে কি দোষ, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
কিনতে পারবো না, আরেক আর একটু মোটা দেখবে।
এইটা ভালো লাগছে না? ও এটাও ভালো লাগছে
হুম না না এটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
আমার তো, এটা বেশি ভালো, আমার এটাই বেশি ভালো লাগছে। সবই নিয়ে চলে যাই বাড়িতে।
না না ভালো লাগছে, দেখ তুই, এটাও ভালো লাগছে।
ম্যাম এইটা কিরকম ওয়েট আছে একটু দেখুন না।
তেরো গ্রাম সাতশো কুড়ি।
তেরো গ্রামের কি প্রাইস আসবে? এবার এটা এটা এক না, এর থেকেও মোটা কারবার,
এটা কাকার গলায় এইটা অত মোটা খাবো আবার সে ব্যাপী রাহি সারা দেহ একদম
এক লাখ আঠাশ হাজার তিনশো পঞ্চাশ।
এক লাখ আঠাশ হাজার টাকা দিতে পারো তো আমাকে একটু।
এত অব্দি আসে।
এটা বেশ ভালো লাগছে এটা।
আমি কি চাকরি করি? তোরা করিস, তোরা দিবি।
আমি চাকরি করি। আচ্ছা ম্যাম আপনাদের এখানে ব্রেসলেট আছে?
হ্যাঁ আছে।
একটু ব্রেসলেট কিছু দেখান না।
হ্যাঁ ঠিক আছে।
এটা ভালোই লাগছে।
আমার মা আমাকে অনেক সময় বলে আরে মেয়ের বাড়ি থেকে পাবি তো। আরে আমি বলি মেয়ের বাড়ি থেকে কি পাবো সেটা আমি আশা করি না, নিজের নিজের জীবনে সমস্ত কিছু নিজে থেকে তৈরি করতে হবে, তারপরে সব কি।
না মেয়ে এখন মেয়ের বাড়ির থেকে দেয় না, একটা
না আমি ভাই ওসব আশা করি না। এইগুলো কি কোন লাইট ওয়েটের মধ্যে রয়েছে?
হ্যাঁ, এগুলো লাইট ওয়েটের মধ্যে, যেমন এটা স্টার্ট রয়েছে পাঁচ গ্রাম সাতশো।
কত? পাঁচ গ্রাম সাতশো আপনাদের ব্রেসলেট আছে।
হ্যাঁ,
আরে কিন্তু এটা আমার হাতে কি মানাবে মা?
ভালো লাগছে। দেখি দেখি,
এই যে এটা।
এটা দেখো, এটা দেখো,
আমাদের তো সব দেহ মোটা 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 লাগে, আর একটু মোটা না খাওয়াবো না, না খাওয়ালে হয়।
ছোটবেলাতেই খাইছো রাক্ষসের মতো, এটা পোষাচ্ছে না মনে হচ্ছে হাতে। একটু ওয়েটেবল দেখি ব্যাপারগুলো।
হুম ও এইগুলোই দারুণ, মোটা না হলে ভালো লাগে।
ও ঝামকা, এটা কিন্তু হেভি, এটা খুব সুন্দর লাগছে আমার।
হয় এইটা নাহলে এইটা।
এইটা নাহলে এটা, এটা দেখি একটু ম্যাম।
হুম
মুজা চয়েস করছি, কলা তুমিও তাই চয়েস করছো।
তো ছেলেটা তো আমার।
এটা ভালো লাগবে। এইটা মনে হচ্ছে একটা,
হুম যেমন হাত
এইটা একটা মনে হচ্ছে সুন্দর ব্যাপারটা আছে।
শ্বশুরবাড়ির জিনিস এত মোটা কেউ দেবে না, নিজেকে বানালে এরকমই বানাতে হয়।
আমার কাউকে আমি কারোর কারোর আশা করি না।
না না তাই বলছি, শ্বশুরবাড়ির থেকে মোটা কোনোদিনও কেউই দেয় না।
দেখ হলো, এটা বেশ সুন্দর, এটা এটা কিরকম প্রাইস আছে ম্যাম?
নিজেরটা নিজেকে দেখছিস কি সুন্দর, ভালো লাগছে না? আর এইটাও দেখ, এইটাও দেখ, এটাও ভালো
ওটাও ভালো লাগছে।
এটার ওয়েট রয়েছে আরও আঠেরো গ্রাম ছশো মতো।
লাগছে। হ্যাঁ এটা
এইটা এটা
এক লাখ তিয়াত্তর হাজার নশো আশি, হ্যাঁ এক লাখ
এটাও ভালো লাগছে,
এই ওটা ওটা এক লাখ তিয়াত্তর।
চুয়াত্তর হাজার।
এটা এটা ভালো লাগছে।
এটাও ভালো লাগছে।
তাহলে এইটা নেবো, ফাইনাল করবো।
হ্যাঁ এটাই ফাইনাল কর, খুব ভালো লাগছে এইটা।
হ্যাঁ, দাম কিন্তু অনেক।
হোক না, অনেক মানুষ একবারই পরে।
তাহলে ম্যাম আমি এটা কিছু পেমেন্ট করে বুক করে দিয়ে যাচ্ছি, কয়েকদিন পরে নিচ্ছি। আর মা যে দুটো জিনিস পছন্দ করেছে ওইটা একটু প্যাক করে দিন আমাকে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটু বলো না গো যে এইটা কেমন লাগছে, এটা আমার হাতে কি মানাবে?
আচ্ছা
দেখো মায়ের পছন্দ,
হ্যাঁ বাবু দেখ তো তোরা যে এটা শুভজিতের হাতে মানাবে কিনা।
মানে এই জিনিসটা না, এই যে ফুটো ফুটো জিনিসটা আমার হাতের জন্য।
হ্যাঁ আমার এটা এমনি ভালো লাগছে, কিন্তু আমার ওর হাতে ঠিক মানাচ্ছে না।
তাহলে এই দুটো জিনিস ফাইনাল একদম ওকে।
হুম
আরে মাঝখানে কিচ্ছু বলবো না কিন্তু, তাহলে ফাইনাল করে দিন ম্যাম।
না না
ঠিক আছে, তাহলে ম্যাম একটা আপনার একটা রিভিউ নেবো আমরা,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সে রিভিউ মানে জানো তো কি?
মানে আপনার পারচেস করে কেমন লেগেছে ওভারঅল এক্সপিরিয়েন্সটা আপনি শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো এটা নিয়ে কিন্তু যা খিদে পেয়ে গেছে, বাড়িতে যাবো তাড়াতাড়ি। ম্যাম এটা তো বিল।
হ্যাঁ, এটা।
বাবা বুকে ব্যথা লেগে গেছে বন্ধুগণ। তুমি হ্যাপি?
হ্যাঁ
ব্যাস কচি করে হ্যাপি হবে না মেয়েদের তো, মানে সোনার জিনিস দেখলে বুক লাগলো ভাই। আমার জন্য খাসির মাংস, মেয়েদের সোনা। যাই হোক, এই যে উফ ওরে বাবা রে, হাত তোমার দেখে লাভ নেই, আমার কষ্ট হয়ে গেছে বিশাল।
দেখি দেখি না,
তোমরা একটু আশীর্বাদ,
মাকে দিলে কষ্ট হয় নাকি? তুই তো নিজেই নিয়ে এসেছিস।
তোমরা আশীর্বাদ করো যাতে আরো বড় কিছু করতে পারি আর সামনের দিকে এগোতে পারি। থাক চলো, হয়ে গেছে। এবার আমাদের খিদে পেয়ে গেছে।
হ্যাঁ চ, ও আমি ব্যাগটা নেবো তো।
ও বা নাও।